আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এক অসাধারণ সৃষ্টি নিয়ে আলোচনা করব। মানে ঠিক আলোচনাও নয়, একরকম ডুব দেওয়া যাক।
হ্যাঁ, বলুন কোনটা নিয়ে?
কমলাকান্তের পত্রের প্রথম সংখ্যা। এটা তো ঠিক বঙ্কিমচন্দ্রের নিজের লেখা বলে চালানো হয় না, মানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো তারই তৈরি চরিত্র, কমলাকান্ত চক্রবর্তী।
ঠিক, কমলাকান্ত যেন নিজেই চিঠিটা লিখছেন বঙ্গদর্শন পত্রিকার সম্পাদককে।
বেশ ইন্টারেস্টিং একটা ফরম্যাট।
আর এই চিঠিটাই আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে।
আচ্ছা।
আর শুরুটা যা অদ্ভুত! কমলাকান্ত মানে কোনোভাবে জানতে পেরেছেন তার কিছু লেখা, মানে কাগজপত্র, যাকে তিনি বলছেন তার দফতর।
দফতর, হ্যাঁ।
সেটা তিনি গচ্ছিত রেখেছেন ভীষ্মদেব খোশনবিশ বলে একজনের কাছে।
ও আচ্ছা।
কিন্তু সেই ভদ্রলোক কি করেছেন? চুপি চুপি সেই লেখাগুলো বঙ্গদর্শন পত্রিকায় ছাপতে দিয়ে দিয়েছেন, বা হয়তো বিক্রি করে দিয়েছেন। ভাবুন একবার কাণ্ডটা!
বলেন কি! মানে লেখা চুরি যাকে বলে।
একরকম তাই তো। আর ধরা পড়ল কি করে জানেন? সে আরও মজার।
বলুন তো, কিভাবে?
উনি বাজারে গেছেন জুতো কিনতে, এক জোড়া জুতো। আর দোকানদার কিনা সেই জুতো মুড়ে দিয়েছে বঙ্গদর্শনেরই একটা ছেঁড়া পাতা দিয়ে।
আরে বাস, মানে একেবারে দৈবযোগ, হাতে নাতে প্রমাণ যাকে বলে আর কি।
একদম। তো কমলাকান্ত তো প্রথমে মানে রীতিমতো শ্লেষ করছেন, ভাবছেন, আহা, কোন পুণ্যবান লেখকের কপাল এমন ফেরে যে তার লেখা শ্রীমৎ কমলাকান্ত শর্মার জুতো মুড়বার কাজে লাগে। মানে লেখকের লেখা পাঠকের হাতে না গিয়ে একেবারে তার চরণে।
ধন্য ধন্য করছেন আর কি, মানে নিজেকে নিয়ে।
হ্যাঁ, বলছেন, ধন্য সেই লেখকের লেখনী ধারণ, ধন্য তার রাত্রি জাগরণ ও তৈলক্ষয়। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে?
কিন্তু এই ব্যঙ্গের মধ্যে
টনক নড়ল, ঠিক। আরে, এই যে তারই লেখা, তারই নাম ছাপা হয়েছে যে, তার অজান্তেই এইসব কাণ্ড।
এই জায়গাটাতেই তো বঙ্কিমের জিনিয়াসটা ফুটে ওঠে। মানে এটা শুধু একটা প্লট ডিভাইস নয়। এর ভেতরে ১৯ শতকের বাংলার যে সাহিত্য জগৎ, তার প্রতি একটা সাংঘাতিক কটাক্ষ আছে।
কি রকম?
দেখুন, তখন তার আজকের মতো এই ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা কপিরাইটের ধারণাটা এত পোক্ত ছিল না।
তা ঠিক।
অন্যের লেখা নিজের নামে চালানো বা চুরি করা, এগুলো হয়তো বেশ চলত। বঙ্কিম এই ঘটনার মধ্যে দিয়ে সেই দিকটা যেমন ধরছেন, তেমনই লেখার আসল মূল্যায়ন নিয়েও একটা প্রশ্ন তুলে দিচ্ছেন।
মানে লেখকের সৃষ্টি জুতোর ঠোঙা হচ্ছে।
হ্যাঁ, আর সেটাকেই কিনা পরম সৌভাগ্য বলা হচ্ছে। এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে?
এই শ্লেষটা কিন্তু সাংঘাতিক, খুব তীক্ষ্ণ।
একদম। তা এই আবিষ্কারের পর কমলাকান্ত পড়লেন আর এক সমস্যায়। বঙ্গদর্শন এই জিনিসটা কি? তিনি তো নামই শোনেননি আগে।
আচ্ছা।
তো শুরু হলো তার নিজের মতো করে খোঁজ খবর নেয়া, যাকে বলে তদন্ত। আর তাতে যা যা উত্তর পেলেন সে তো আরও হাসির। কেউ একজন বুঝিয়ে দিল এর মানে হল বঙ্গদেশ দর্শন করার উপায়।
বলেন কি?
গাইড টু বেঙ্গল আর কি। হ্যাঁ, আর একজন তো ভাষাতত্ত্ব ফলিয়ে বললেন নামের ওই যে শয়ের ওপর রেফটা, ওটা ভুল।
ভুল?
হ্যাঁ, ভুল। আসল শব্দটা নাকি বঙ্গদর্শন, মানে বাংলার দাঁত।
<laughs> বাংলার দাঁত?
হ্যাঁ।
কোথায় বঙ্গদর্শন আর কোথায় দাঁত!
ভাবা যায়? আর একজন নাকি বেশ শিক্ষিত লোক।
আচ্ছা, তিনি কি বললেন?
তিনি এর ইংরেজি করে দিলেন a guide to eastern Bengal.
এটাও তো ওই প্রথমটার কাছাকাছিই গেল। এই যে নানা রকম ভুল ব্যাখ্যা, এগুলো কিন্তু শুধু মজার জন্য নয়।
না, নিশ্চয়ই এর কোনো কারণ আছে।
আমার তো মনে হয় বঙ্কিম এর মধ্যে দিয়ে তৎকালীন পাঠক সমাজ বা যারা নিজেদের খুব জ্ঞানী ভাবতেন, তাদের অনেকেরই জ্ঞানের গভীরতা বা বলা ভালো অগভীরতা, সেটাকেই তুলে ধরছেন।
মানে?
নামের বাইরে পত্রিকার বিষয়বস্তু নিয়ে কারো মাথা ব্যথা নেই।
হয়তো তাই। অথবা এটাও হতে পারে যে মানুষ নিজের অজ্ঞতা ঢাকার জন্য কত সহজে যা তা একটা ব্যাখ্যা দাঁড় করিয়ে দেয়, সেটাও দেখাচ্ছেন।
বেশ ইন্টারেস্টিং পয়েন্ট।
তা এই তদন্তের পরই কমলাকান্ত চিঠির আসল কথায় আসছেন। তিনি সম্পাদককে জানাচ্ছেন যে অনেকে অনেক কিছু ভাবলেও তিনি দিব্যি বেঁচে বর্তে আছেন, সশরীরে সজ্ঞানে। তবে একটা খারাপ খবরও দিচ্ছেন।
কি সেটা?
তার যিনি আশ্রয়দাতা ছিলেন সেই নসিবাবু, তিনি মারা গিয়েছেন। কমলাকান্তের ভাষায় শ্রী শ্রী ঈশ্বরে বিলীন হইয়াছেন।
ও, তার মানে তো...
হ্যাঁ, এর সঙ্গেই জড়িয়ে আছে তার আসল অনুরোধটা, বা বলা ভালো একটা প্রস্তাব।
আশ্রয়দাতার মৃত্যু তো কমলাকান্তের জীবনে একটা বড় ব্যাপার, কারণ মসিবাবু বেঁচে থাকতে তার জীবনধারণের একটা ব্যবস্থা ছিল, বিশেষ করে তার প্রিয় জিনিস একদম, আফিমের যোগানটা নিশ্চিত ছিল।
আফিম।
সেটা তো এখন বন্ধ।
ঠিক, আর এখান থেকেই আসছে সেই অদ্ভুত প্রস্তাবটা।
কি সেই প্রস্তাব?
প্রস্তাবটা হলো, যেহেতু তার আফিমের, মানে তিনি লিখছেন অহিফেন, সেটার যোগান বন্ধ, তাই তিনি বঙ্গদর্শন সম্পাদককে একটা বিনিময় প্রস্তাব দিচ্ছেন।
বিনিময়? কিসের বিনিময়?
বলছেন যদি সম্পাদক মশাই তাকে নিয়মিত আফিম যোগান দেন, পরিমাণটাও বলছেন কিন্তু, এক আধ পোয়া আফিঙ্গ।
আধ পোয়া? এ তো বেশ অনেকটা।
হ্যাঁ, উনি পাশেই আবার জানাচ্ছেন যে তার মাত্রাটা একটু বেশির দিকেই। তো এই আফিমের বিনিময়ে তিনি বঙ্গদর্শন পত্রিকার জন্য নিয়মিত প্রবন্ধ লিখে দেবেন।
কি আশ্চর্য! সাহিত্য রচনার পারিশ্রমিক হিসেবে আফিম, এটা তো খুবই অদ্ভুত।
অদ্ভুত তো বটে।
তবে দেখুন, এটা শুধু একটা অদ্ভুত বিনিময় প্রস্তাব ভাবলে কিন্তু ভুল হবে। কমলাকান্ত চরিত্রের জন্য আফিমের ভূমিকাটা খুব জরুরি।
সেটা ঠিক।
এটা শুধু নেশা নয়, তার যে পুরো জীবন দর্শন, তার খামখেয়ালি ভাব, তার দার্শনিক চিন্তা, জগৎটাকে দেখার যে একটা অন্যরকম ভঙ্গি, তার সঙ্গে এই আফিমটা কিন্তু জড়িয়ে আছে।
মানে নেশাটা তার লেখার ওপর প্রভাব ফেলে।
অবশ্যই ফেলে। বঙ্কিম খুব সচেতনভাবেই এই আফিমের অনুষঙ্গটা ব্যবহার করেছেন। আফিমের ঘোরেই যেন কমলাকান্ত সাধারণ জিনিসগুলোকে অন্য চোখে দেখেন। তার ব্যঙ্গ আরও ধারালো হয়, তার দর্শন আরও গভীর হয়। অনেক সময় মনে হয় এই নেশাটাই তাকে সমাজের ভণ্ডামিগুলো থেকে একটা দূরত্বে সরিয়ে রাখে।
যেখান থেকে তিনি এত সহজে সমালোচনা করতে পারেন।
ঠিক। এটা যেন তার নিজস্ব একটা ক্রিয়েটিভ ফুয়েল।
বাহ, দারুণ বললেন। আচ্ছা, এইবার আসা যাক সেই প্রস্তাবের বিস্তারিত বিবরণে, যেখানে কমলাকান্ত যেন সম্পাদকের সামনে একটা বিরাট মেনু কার্ড খুলে বসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই অংশটা তো অসাধারণ।
এখান থেকে এই ব্যঙ্গের সুরটা একেবারে অন্য মাত্রায় চলে যাচ্ছে। তিনি জানতে চাইছেন সম্পাদকের ঠিক কীরকম লেখা চাই, মানে একেবারে লম্বা তালিকা দিচ্ছেন।
কি কি আসে সেই তালিকায়?
নাটক চাই, নাকি নভেল মানে উপন্যাস, বা ধরুন একেবারে সরাসরি পলিটিক্স নিয়ে আলোচনা।
বাহ রে, সবই পারেন নাকি?
আরও আছে। বলছেন কিছু গভীর ঐতিহাসিক গবেষণা পাঠাবেন, নাকি চলবে হালকা চটকদার সমালোচনা। বিজ্ঞান না ভূগোল, কোনটা চাই?
একেবারে ক্যাফেটেরিয়া স্টাইল।
একদম। সোজা কথায় গুরুগম্ভীর লেখা মানে গুরু বিষয়, নাকি হালকা চালের লেখা লঘু বিষয়। এখানেই কিন্তু থামছেন না, লেখার দাম নিয়েও প্রশ্ন আছে।
দাম? আফিম তো ঠিক হয়ে গেছে।
না না, আফিম তো বিনিময়, কিন্তু লেখার মান অনুযায়ী দামটা কেমন হবে? মানে লেখা মেপে দাম দেবেন, গজ করে নাকি ওজন করে, মন দরে?
হ্যাঁ হ্যাঁ, গজ বা মন দরে সাহিত্য, এ তো আলু পটল বা কাপড়ের মতো হয়ে গেল।
ভাবুন একবার, সাহিত্যকে একেবারে পণ্য বানিয়ে ফেলেছেন।
এখানেই তো বঙ্কিমের সেই কটাক্ষটা আসছে, সমসাময়িক সাহিত্য বাজার, লেখার চাহিদা অনুযায়ী সরবরাহ করা। সাহিত্যের এই যে বাণিজ্যিকীকরণ, সেটা কি কি ভীষণভাবে ব্যঙ্গ করছেন।
আর যদি গুরুগম্ভীর লেখাই চান সম্পাদক, তাহলে আবার প্রশ্ন আছে।
আরও প্রশ্ন কি নিয়ে?
তাতে কি রকম অলঙ্কার থাকবে? উদ্ধৃতি বা কোটেশন বেশি পছন্দ, নাকি পাদটিকা বা ফুটনোট?
অলঙ্কার নিয়েও পছন্দ অপছন্দ আছে।
আছে তো। আর উদ্ধৃতি বা পাদটিকা যদি লাগে, তাহলে কোন ভাষা থেকে দিতে হবে? ইউরোপীয়, এশীয়?
সে তো না হয় দিলেন।
কিন্তু মজাটা এর পরে।
বলছেন তার ভাণ্ডারে নাকি সব আছে, এমনকি আফ্রিকা বা আমেরিকার যেসব ভাষায় তিনি নামও শোনেননি।
মানে যে ভাষা জানেন না।
হ্যাঁ, দরকার পড়লে সম্পাদককে সেসব ভাষার উদ্ধৃতিও তিনি বানিয়ে ফেদে দিতে পারেন। সম্পাদকের নাকি কোনো চিন্তাই নেই।
বলেন কি, বানিয়ে দেবেন উদ্ধৃতি? এটা তো মানে চূড়ান্ত ব্যঙ্গ।
সাংঘাতিক।
এটা আসলে ১৯ শতকের কিছু লেখকের পাণ্ডিত্য দেখানোর যে ভণ্ডামি, সেটাকে একেবারে খুলে দেখাচ্ছেন। হয়তো অনেকেই তখন না জেনেই এদিক ওদিক থেকে কোটেশন দিয়ে লেখার ওজন বাড়াতেন। কমলাকান্ত সেই প্রবণতাটাকেই ধরছেন। এটা তো শুধু অজ্ঞতা নয়, এটা বুদ্ধিবৃত্তিক জোচ্চুরি।
ঠিক। এবার কমলাকান্ত জানাচ্ছেন, এই সব গুরুগম্ভীর লেখালেখির জন্য তার একজন যোগ্য সহকারীও আছেন।
সহকারী? কে তিনি?
কে আবার, সেই ভীষ্মদেব খোশনবিশেরই ছেলে, যার বাবা তার লেখা চুরি করেছিলেন।
কি কাণ্ড! মানে চোরাইমালের সাপ্লায়ারের ছেলেই এখন সহকারী?
হ্যাঁ, আর ছেলেটি নাকি এখন খুবই কৃতবিদ্য, এমএ পাশ। তবে কমলাকান্তের ভাষায় একেবারে বিদ্যার ফাঁস গলায় দিয়াছেন।
বাপরে, এ কেমন প্রসঙ্গা, বিদ্যার ফাঁস?
প্রশংসা কোথায়, এ তো তীব্র শ্লেষ।
ঠিকই, বিদ্যার ফাঁস গলায় দিয়াছেন, এই কথাটা কিন্তু খুব গভীর। এটা শুধু এমএ পাশকে ছোট করা নয়। এটা হয়তো তৎকালীন যে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা, তার সমালোচনা, যে শিক্ষা ডিগ্রি দিচ্ছে ঠিকই, কিন্তু হয়তো প্রকৃত জ্ঞান দিচ্ছে না, বা সেটা একটা বোঝাও হয়ে দাঁড়াচ্ছে।
মানে যে শিক্ষা সৃষ্টিশীলতার বদলে শুধু চাকরি বা দেখনদারি শেখাচ্ছে।
অনেকটা সেরকমই। ওই যে পাঠ্যাংশে ইউটিলিটি বা উপযোগবাদ নিয়ে পুত্রের আশ্চর্য ব্যাখ্যার কথা আছে, সেটাও সম্ভবত এই অগভীর জ্ঞানের দিকেই ইঙ্গিত করে।
ঠিক। আর এই কৃতবিদ্য পুত্রের সাহিত্য প্রতিভার যে নমুনা কমলাকান্ত দিচ্ছেন, সে তো আরও ভয়াবহ।
কি রকম?
যেমন তিনি নাকি স্কুলের টেক্সট বই লেখার জন্য একেবারে আদর্শ, বর্ণপরিচয় থেকে রোমের ইতিহাস সব লিখে দিতে পারেন।
আচ্ছা।
প্রাকৃতিক ইতিহাস বা ন্যাচারাল হিস্ট্রি, সে তো নাকি তার নখদর্পণে।
বাহ, মৌলিক কাজ কিছু?
আরে না, পুরনো দিনের পেনি ম্যাগাজিন থেকে অনুবাদ করে রেখেছেন, আর গোল্ডস্মিথের অ্যানিমেটেড নেচারের সারাংশ বানিয়ে বসে আছেন, এই হলো তার ন্যাচারাল হিস্ট্রি।
মানে স্রেফ কপি পেস্ট।
এক্কেবারে। গণিত বা জ্যামিতিতেও নাকি তিনি কম যান না, ত্রিকোণমিতি তো জানেনই, এমনকি চতুষ্কোণমিতিতেও নাকি তিনি দক্ষ।
চতুষ্কোণমিতি? সে আবার কি?
কে জানে, তবে প্রমাণ হিসেবে বলছেন তিনি নিজের পৈতৃক চতুষ্কোণ পুকুরটা মেপে ফেলেছেন, একদম নির্ভুলভাবে।
<laughs> পুকুর মাপাটাই পাণ্ডিত্যের প্রমাণ।
ঐতিহাসিক গবেষণা, সেটাও আছে। লিখেছেন চিতোরের রাজা অ্যালফ্রেড the গ্রেটের ওপর 10-15 পাতার জীবনী।
এক মিনিট, চিতোর মানে রাজস্থানের, আর অ্যালফ্রেড the great ইংল্যান্ডের?
হ্যাঁ, এই দুই মিলে একাকার। ভৌগোলিক আর ঐতিহাসিক জ্ঞানের কি অপূর্ব মিশ্রণ!
অবিশ্বাস্য।
আর সাহিত্য সমালোচনা, সেটাও বাদ নেই। মহাভারত থেকে এমন জিনিস সংকলন করেছেন যাতে নাকি অগাস্ট কন্স, হারবার্ট স্পেন্সার এদের মতবাদ খণ্ডন করেছেন।
মহাভারত দিয়ে কোন স্পেন্সার খণ্ডন?
শুধু তাই নয়, ডারউইন নাকি মাধ্যাকর্ষণের কথা বলেছেন। এখানেও একটা ভুল অবশ্য, মাধ্যাকর্ষণ তো নিউটনের।
হ্যাঁ, ডারউইন তো বিবর্তনবাদের।
তা সেই ডারউইনের মাধ্যাকর্ষণ তত্ত্বেরও প্রতিবাদ করেছেন তিনি মহাভারতের সাহায্যে। সঙ্গে আমার মালতী মাধব নাটক থেকে কিছু শ্লোকও জুড়ে দিয়েছেন। মানে সব মিলিয়ে একটা এলাহি ব্যাপার।
এই পুরো তালিকাটা, এটা আসলে ১৯ শতকের ওই যে তথাকথিত নবশিক্ষিত বাঙালি বাবু সমাজ, তাদের একাংশের প্রতি একটা চরম ব্যঙ্গ।
একদম।
বঙ্কিম যেন চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন তাদের জ্ঞানের গভীরতাহীনতা, অন্যের লেখা থেকে টুকে পাণ্ডিত্য জাহির করার চেষ্টা।
যাকে বলে কুম্ভীলক বৃত্তি।
ঠিক, প্রাচ্য আর পাশ্চাত্যের জ্ঞানকে অদ্ভুতভাবে মিশিয়ে একটা খিচুড়ি বানানো, যেমন ওই চিতরের অ্যালফ্রেড বা মহাভারত দিয়ে ডারউইন খণ্ডন। আর সবকিছুর পেছনে ওই দেখনদারি, একটা সস্তা হাততালি পাওয়ার লোভ। এই কৃতবিদ্য পুত্রটি আসলে সেই সময়ের অন্তঃসারশূন্য বুদ্ধিজীবিতার একটা জলজন্ত ছবি।
ঠিক বলেছেন।
আচ্ছা, গুরুগম্ভীর বিষয়ের তো এই অবস্থা। এবার যদি সম্পাদক মশাই হালকা কিছু চান, মানে ধরুন নাটক, নভেল।
সেদিকেও কি ইনি প্রস্তুত?
কমলাকান্ত জানাচ্ছেন তার সহকারী সেদিকেও রেডি, তবে ব্যঙ্গের ধারটা এখানেও একই রকম।
আচ্ছা, শোনা যাক।
নাটক যদি লিখতে বলা হয় তো খোশনবিশের পুত্র নাকি ইতিমধ্যেই নাটকের ক্লাইম্যাক্সটা ভেবে ফেলেছেন।
শেষটা আগে। হ্যাঁ, শেষ দৃশ্যে নাকি নায়িকা নায়কের বুকে ছুরি মারবে, তারপর হা হুতোস্মি করিয়া পুড়িয়া মরিবেন। কি ভীষণ ট্র্যাজেডি!
একেবারে মেলোড্রামা।
চরিত্রের নামও ঠিক করা আছে, চন্দ্রকলা বা শশীরম্ভা। কিন্তু একটাই সমস্যা।
কি?
নাটকের শুরু বা মাঝখানে কি হবে সেটা এখনও ঠিক হয়নি। শুধু শেষ দৃশ্যের কিছু সংলাপ তৈরি, যার মধ্যে 20 লাইনে নাকি ৮ বার হা সখী আর ১৩ বার কি হলো কি হলো আছে।
বাপরে, সংলাপের কি বহর!
শেষে আবার নায়িকা নাকি ছুরি হাতে গানও গাইবে।
হাহা, এটা তো সেই সময়ের বাংলা নাটকের কিছু ধারার প্রতি সরাসরি কটাক্ষ। ওই অতিনাটকীয়তা, অবাস্তব প্লট আর একই ধরনের সংলাপের ব্যবহার।
হ্যাঁ, হা সখী, কি হলো, এগুলো তো মনে হয় খুব চলত তখন।
ঠিক। আর শেষটা আগে ভেবে মাঝখানের গল্প পরে বানানোর চেষ্টা, এটাও হয়তো কিছু নাট্যকারের অপরিকল্পিত পদ্ধতির দিকেই ইঙ্গিত করে।
এরপর আসছে নোভেল বা উপন্যাস। নোভেলও তারা লিখতে পারেন, তবে ইচ্ছে ছিল অন্যরকম।
কীরকম?
কিন্তু একটা ছোট্ট মুশকিল, বই দুটো তারা কেউই পড়েননি।
পড়েননি?
না পড়েই পরিশিষ্ট লিখবেন।
হ্যাঁ, তারই আপাতত জানতে চাইছেন মেকলের যে বিখ্যাত প্রবন্ধগুলো আছে, মানে এসে, সেগুলোর পরিশিষ্ট লিখে দিলে চলবে কিনা, কারণ কমলাকান্তের যুক্তি অনুযায়ী সেও নভেল বটে।
প্রবন্ধের পরিশিষ্ট নভেল। এখানেও সেই একই ব্যঙ্গ, মৌলিক চিন্তার অভাব আর অজ্ঞতা ঢাকার জন্য বড় নামের আশ্রয়। যে বই পড়েনি তার পরিশিষ্ট লেখার শখ, এটা তো ফাঁপা পাণ্ডিত্যের চূড়ান্ত উদাহরণ। আর প্রবন্ধকে উপন্যাস বলে চালানো, এটা তো সাহিত্যের ফর্ম সম্পর্কেই কোনো ধারণা না থাকার মতো।
আচ্ছা, সবশেষে কাব্য। কাব্য চাইলে সম্পাদককে নাকি স্পষ্ট করে বলতে হবে।
কি বলতে হবে?
মিত্রাক্ষর ছন্দে চাই নাকি অমিত্রাক্ষর? কারণ মিত্রাক্ষর ছন্দ মানে পয়ার, সেটা তারা পারেন না। নিজেরাই কবুল করছেন, পয়ার মিলাইতে পারি না।
তাহলে তো মুশকিল, বাংলা কাব্যের মূল ছন্দই তো পয়ার।
কিন্তু অমিত্রাক্ষর ছন্দ, সে যত লাইন চাইবেন তত লিখে দেবেন।
অমিত্রাক্ষর পারবেন? সেটা তো আরও কঠিন।
পারবেন, কারণ খোশনবিশের পুত্র সম্প্রতি জীমূতনাথ বধ বলে একটা কাব্য লিখেছেন, প্রথম খণ্ড, যেটা আসলে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধের প্রায় হুবহু কপি, শুধু দু একটা নাম পাল্টে দিয়েছেন।
আসলে বলেন কি, মেঘনাদবধের নকল?
হ্যাঁ।
এটা তো সাংঘাতিক। মানে একদিকে পয়ারের মতো ঐতিহ্যবাহী ছন্দ লিখতে পারছেন না, অক্ষমতা। অন্যদিকে সেই অক্ষমতা ঢাকতে আধুনিক কিন্তু কঠিন অমিশ্রাক্ষরে হাত দিচ্ছেন, সেটাও আবার অন্যের লেখা নকল করে। মধুসূদনের মেঘনাদবধ কাব্য তো একটা মাইলস্টোন।
বটেই তো।
সেটাকে নকল করে নাম কেনার চেষ্টা, এটা তো সাহিত্যিক চৌর্যবৃত্তি। আর মৌলিক প্রতিভার যে কি ভীষণ অভাব, সেটাকেই ব্যঙ্গ করছেন বঙ্কিম। সমসাময়িক সাহিত্যের মান নিয়ে একটা বিরাট প্রশ্ন তুলে দিচ্ছেন এর মাধ্যমে।
তাহলে এত সব প্রস্তাব দেওয়ার পর কমলাকান্ত শেষমেশ কি বলছেন?
সেটাই তো জানার।
তিনি বলছেন, যদি সম্পাদকের খোশনবিশ কোম্পানি তৈরি গুরু বা লঘু কোনো ধরনের লেখাই পছন্দ না হয়, তাহলেও চিন্তা নেই।
আরও অপশন আছে।
হ্যাঁ।
সম্পাদক কি একেবারে খাঁটি কমলাকান্ত ঢঙ্গে লেখা কিছু চাইবেন? যদি চান, তাহলে কমলাকান্ত তার নিজের লেখা, যাকে তিনি নিজেই বলছেন ছাই ভস্ম।
ছাই ভস্ম।
হ্যাঁ, তাই পাঠাতে পারেন। কিন্তু শর্ত একটাই, সেটা তিনি ভোলেননি।
কি শর্ত?
সেই আফিম।
একদম। বিনিময়ে চাই আফিম, আর সেটা তিনি একেবারে নিখুঁত মাপে বুঝে নেবেন। বলছেন, কড়ায় গণ্ডায় বুঝিয়া লইব, এক তিল ছাড়িবা না।
মানে আফিমের ব্যাপারে কোনো আপোষ নেই।
কোনো আপোষ নেই। শেষে আবার সম্পাদককে একটু খোঁচা দিয়ে জিজ্ঞেস করছেন তিনি রাজি কিনা, কিন্তু উত্তরের অপেক্ষা না করে নিজেই জানিয়ে দিচ্ছেন, সম্পাদক রাজি হন বা না হন, তিনি কিন্তু রাজি।
<laughs> মানে তার দিক থেকে ডিল ফাইনাল। এই শেষ অংশটা এসে কমলাকান্তের চরিত্রটা যেন আরও স্পষ্ট হয়ে যায়। একদিকে তার ওই আফিমের প্রতি চূড়ান্ত নির্ভরতা, সেই প্রয়োজন মেটানোর জন্য মরিয়া চেষ্টা, আর অন্যদিকে ওই সাহিত্য জগৎ, লেখক, সম্পাদক সবার প্রতি তার সেই তীক্ষ্ণ শ্লেষাত্মক মিরাদ, যেটা তিনি শেষ পর্যন্ত ধরে রেখেছেন।
নিজের লেখাকে ছাই ভস্ম বলে তিনি যেন পুরো সাহিত্য ব্যাপারটাকেই একটু হালকা করে দিচ্ছেন।
তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি বুঝলাম? এই একটা চিঠির মধ্যে দিয়েই বঙ্কিমচন্দ্র তার ওই অসাধারণ চরিত্র কমলাকান্তকে দিয়ে ১৯ শতকের বাঙালি সাহিত্য জগৎ, শিক্ষা ব্যবস্থা, বুদ্ধিজীবীদের দেখানোদারি, লেখার বাজার দর, মৌলিকতার অভাব, এই সব কিছুকে যেভাবে ব্যঙ্গ করেছেন তা সত্যিই লাজবাব।
অবশ্যই। কমলাকান্ত শুধু বঙ্কিমের তৈরি একটা চরিত্র নন, তিনি বাংলা সাহিত্যের একটা স্থায়ী প্রতিমা হয়ে গেছেন।
ঠিক।
তার এই লেখাগুলো শুধু হাসির নয়, এগুলো খুব গভীর সামাজিক ভাষ্য। বঙ্কিম দেখালেন ব্যঙ্গ আর শ্লেষ ব্যবহার করে সমাজের ভুলগুলো কত জোরালোভাবে তুলে ধরা যায়।
কমলাকান্তের ওই যে একটা নির্লিপ্ত ভাব।
হ্যাঁ, ওই নির্লিপ্ত উদাসীন দৃষ্টিকোণটাই তাকে সমাজের প্রচলিত ধারণা বা ভণ্ডামির ঊর্ধ্বে তুলে দেয়, যেখান থেকে তিনি নির্ভয়ে সত্যি কথাটা বলতে পারেন। আফিমের নেশাটা যেন সেই নির্লিপ্তির একটা প্রতীক। সামাজিক সমালোচনার অস্ত্র হিসেবে ব্যঙ্গকে ব্যবহার করার ক্ষেত্রে কমলাকান্তের ভূমিকা তো বিরাট।
আলোচনার একেবারে শেষে এসে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
বলুন।
একদিকে কমলাকান্ত সাহিত্যবাজারের চলতি হাওয়া, নকলনবিশি, ফাঁপা পাণ্ডিত্য, এই সব কিছুকে এত ব্যঙ্গ করছেন, আবার অন্যদিকে তিনি নিজেই তার একেবারে নিজস্ব খাঁটি কমলাকান্ত ঢঙের লেখার বিনিময়ে চাইছেন আফিম। এটা কি শুধুই তার নেশার প্রয়োজন মেটানোর একটা চতুর উপায়, নাকি এর মধ্যে আরও গভীর কিছু আছে?
কীরকম?
মানে ১৯ শতকের ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন খাঁটি শিল্পী, তাকেও তো হয়তো বেঁচে থাকার জন্য, নিজের প্রয়োজন মেটানোর জন্য শিল্পের সঙ্গে আপোষ করতে হয়। ব্যবসায়িক চাপ, ব্যক্তিগত চাহিদা, এগুলোর মধ্যে শিল্পীর যে একটা টানাপোড়েন, সেই কঠিন পছন্দের দিকেই কি এটা ইঙ্গিত করে?
এটা একটা ভাবনার বিষয় বটে। শিল্পী সত্তার সঙ্গে ব্যক্তি মানুষের চাহিদার সংঘাত।
হ্যাঁ, এটা কি সেই সংঘাতের ছবি, নাকি শুধুই একজন বুদ্ধিমান নেশাগ্রস্তের আবেদন? এই প্রশ্নটা না হয় আমরা শ্রোতাদের ভাবার জন্যেই রেখে দিলাম।
ঠিক আছে, এটা নিয়ে ভাবা যেতেই পারে।